9 লাখ টাকা থেকে সামান্য কিছু টাকা বাজেট বাড়ালেই পাবেন এই গাড়িটি। চারটা চাকাই নতুন, নাকামিচি Android monitor, one door power, আয়করও কম, আর কি চান? দেখেন, 9 লাখ টাকা থেকে সামান্য কিছু টাকা বাড়ালেই এই ওয়ান ডোর পাওয়ার গাড়িটি পাবেন। আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে থাকছে টয়োটা রাম।
জি।
9 লাখ টাকা থেকে সামান্য কিছু টাকা বাজেট বাড়ালেই পাবেন এই গাড়িটি। চারটা চাকাই নতুন, নাকামিচি Android monitor, one door power, আয়করও কম, আর কি চান ভাই, নাকি ভাই?
আলহামদুলিল্লাহ। বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। জি।
যারা চাচ্ছেন একটা স্কয়ার নোহা কিনতে, বাজেট নাই, এই রাম গাড়িটা দেখতে পারেন। লাইটগুলো এখনো অরিজিনাল অবস্থায় আছে, বব করানো হয় না, এই জন্য হালকা একটু ইউলো শেক আছে। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা নাই। এ হচ্ছে overall condition. Fog light install করা আছে, জাস্ট বাম্পার ইনস্টল করবেন আর চালাবেন। চাকার কন্ডিশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এ হচ্ছে চাকার কন্ডিশন, চারটা চাকা একদম নতুন আর ফুল ফ্রেশ। দেখেন, 10 লাখ টাকার নিচে, 9 লাখ টাকা থেকে সামান্য কিছু টাকা বাড়ালেই এই ওয়ান ডোর পাওয়ার গাড়িটি পাবেন। পাঁচজন অনায়াসেই বসতে পারবেন। সিটগুলো দেখছেন কতটা প্রিমিয়াম। প্রিমিয়াম গাড়িতে যে সিট কভারটা থাকে, এই গাড়িতে সেই সিট কভারটাই আছে, ফুল ফ্রেশ। নাকামিচি অ্যান্ড্রয়েড ব্র্যান্ডের মনিটরটা পাচ্ছেন এই গাড়িতে, অবিশ্বাস্য একটা ব্যাপার। স্টিয়ারিংটা দেখেন, এসিও বরফের মতো ঠান্ডা, ভিতরে ওভারঅল ফুল ফ্রেশ। পুরো গাড়িটা যদি আপনাকে একটু ঘুরে দেখাই, এ হচ্ছে পিছনের কন্ডিশন। এই জায়গাটায় হালকা একটু রংটা উঠে গেছে, ভাইদেরকে বললে ভাইরা রংটা পর্যন্ত করে দিবে ফ্রিতে। একদম ফিক্সড প্রাইসে এই গাড়িটা আজকে দিয়ে দিব। টয়োটা রাম গাড়ি, ফুল ব্ল্যাক কালার, 4-3 গেটের একটা গাড়ি। সামনে পিছনে গ্লাস পাচ্ছেন অরিজিনাল, লাইটগুলো তো অরিজিনাল অবস্থা আছে।
একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল। গাড়ি এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি নাকি ভাই নর্মাল এলপিজি?
চিকনশীল এলপিজি, একদম 70 সিলিন্ডার।
70 লিটার একটা এলপিজি করা আছে, অর্থাৎ তেল থেকে খুবই সাশ্রয় করবে।
জি।
আপনারা চাইলে এই ট্যাবলেট থেকে গোল শেপের যদি করেন তাহলে পিছনে পাবেন হিউজ পরিমাণে স্পেস, আপনারা বিভিন্ন মালামাল বহন করতে পারবেন। সামনের ভাই যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখি,
জি।
ওভারঅল ফুল ফ্রেশ একটা গাড়ি, দেখেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন, যা আছে অরিজিনাল, অরিজিনাল আছে, স্টিকার ইয়াতে যা আছে
যদি এই জায়গায় খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি অথবা মাইর খেত তাহলে স্টিকারগুলো থাকতো না, এটাই তার প্রমাণ।
থাকতো না। লাইট অরিজিনাল, কোনো সাইডে কোনো খোলা কাটা নেই, VVT engine,
Overall full fresh.
হ্যাঁ, ব্যাটারিটা নতুন।
ভাই, এটার মডেল রেজিস্ট্রেশনটা?
এটা হইছে 2005 মডেল, রেজিস্ট্রেশনটা 8 নভেম্বরে।
ধরতে গেলে নয় রেজিস্ট্রেশন।
জি।
ফিক্সড প্রাইসে এই গাড়িটা থাকবে, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে।
এইটা আসল কথাটা কি, গাড়িটা প্রাইভেট জিপ দুটোটা মিশ্রণ, গাড়িটা আপনার জিপের মজাটা পাবেন।
জি।
যাই হোক, দামের ব্যাপারটা আসি। এই গাড়ি আমি 10 না, 9.80 না, দেন 9.5।
9.5 একদম ফিক্সড প্রাইস।
9.50। হ্যাঁ।
এই গাড়িটা আমার গত ভিডিওতে দাম ছিল 10 লাখ, 10.5 লাখ টাকা।
জি।
আজকের এই গাড়িটা একদম ফিক্সড প্রাইসে গাড়িটা দিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় না যে গাড়িটা নেবেন না সেই ঠকবেন, সুযোগ কিন্তু বারবার আসে না। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে 9,50,000 টাকা এই গাড়িটি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সাথে পাবেন servicing full free, master servicing একটা ফুল ফ্রি পাবেন, ওয়াশ পলিশ সহকারে মাস্টার সার্ভিসিং,
Master servicing, যেটা বাইরে থেকে করতে গেলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা লাগে।
জি।
এটা এই সার্ভিসিংটা শুধুমাত্র পাচ্ছেন রাসেল এন্টারপ্রাইজে।
রাসেল এন্টারপ্রাইজ থেকে। ভিডিওর নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
এটা হইছে বারিধারা জে ব্লক, রোড নাম্বার 18, রাসেল enterprise.